সারা জীবন সুন্দর থাকার জন্য আমরা নানা ধরনের ক্রিম ব্যবহার করি, নানা ধরনের জিনিস মুখে অ্যাপ্লাই করি। কেন করি এইসব? মুখে সৌন্দর্য ধরে রাখার জন্যই তো। কিন্তু সেই জিনিসগুলো যদি ব্যবহার করে আমাদের অপকারিতায় আসে তাহলে লাভ কি? সুন্দর ত্বক সবারই কাম্য, এই জন্য অনেকেই ত্বকে নানা কিছু মাখেন। তবে কিছু উপাদান রয়েছে যেগুলো ব্যবহারে লাভের চেয়ে ক্ষতির দিকটাই বেশি হয়, আর এগুলো ব্যবহার করা একেবারেই ঠিক নয়। স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট হেলদি ফুড টিম প্রকাশ করেছে এই সংক্রান্ত একটি প্রতিবেদন। তো বন্ধুরা, চলেন জেনে নেই কোন ৬টি জিনিস মুখে মাখবেন না এবং মাখলে কি হবে। তো বন্ধুরা, এই ৬টি বিষয় জানার আগে ছোট্ট একটি অনুরোধ করব, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। এবং এই ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কথা না বাড়িয়ে চলুন জেনে আসি সেই ৬টি জিনিসের বিষয়ে। ১. ভ্যাসলিন। ভ্যাসলিন সারা বিশ্বে ত্বক আর্দ্র করার একটি উৎকৃষ্ট উপাদান। এটি শুষ্ক ত্বক প্রতিরোধে উপকারী। বিভিন্ন কাটাছেঁড়া বা পোকামাকড়ের কামড়ে এটি ব্যবহার করা যায়। তবে ব্রণ হলে কখনোই ভ্যাসলিন মুখে লাগাবেন না, কারণ এটি ব্রণ বাড়িয়ে দিতে পারে। আর ব্রণ বাড়ালে আপনার মুখে নানা ধরনের সমস্যা দেখা যাবে, যেমন ধরেন ব্রণের কালো দাগ এবং ব্রণের দিন দিন বৃদ্ধিতা। ২. Body lotion. Body lotion তৈরি করা হয় শরীরের জন্য, মুখের জন্য নয়। শরীরের ত্বক মুখের ত্বকের তুলনায় পুরো হয়, আর বডি লোশনও সে অনুযায়ী তৈরি হয়। মুখের এবং শরীরের ত্বক এক হয় না, সে কারণে বডি লোশন মুখে অ্যাপ্লাই করলে মুখের সমস্যা দিন দিন বৃদ্ধি পাবে, মুখের ত্বক পাতলা হয়ে যাবে। আর বডি লোশন মুখে অ্যাপ্লাই করাও ঠিক নয়। ৩. গরম পানি। গরম পানির গোসল বা বাষ্পের গোসল অনেকেই পছন্দ হতে পারে, তবে গরম পানি মুখে ত্বকে লাগানো ঠিক নয়। এটি মুখের ত্বককে শুষ্ক করে তোলে, যা মুখের চামড়া পরে রুক্ষ হয়ে যায়। ৪. টুথপেস্ট। অনেকেই ব্রণ শুকিয়ে ফেলার জন্য টুথপেস্ট ব্যবহার করেন, তবে এই কাজ কখনোই করতে যাবেন না। টুথপেস্ট মুখের ত্বকে অবস্থিত বাড়ায় এবং জটিলতা সমস্যা তৈরি করতে পারে, যেমন কেমিক্যাল বার্ন এবং স্কার্স ইত্যাদি। ৫. পার হাইড্রোজেন অক্সাইড। এই শক্তিশালী উপাদানটি কেটে গেলে বা পুড়ে গেলে সংক্রমণের হাত থেকে রক্ষা করতে কাজ করে, তবে এটি ব্রণের চিকিৎসায় কখনোই ভালো উপাদান নয়। এটি প্রদাহ ও অ্যালার্জি তৈরি করতে পারে, আর অ্যালার্জি হয়ে গেলে যেখানে আপনি চুলকাবেন সেটিই আপনার দাগ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে এই হাইড্রোজেন পার অক্সাইড ব্যবহার করলে কি হতে পারে। ৬. Baking soda. অনেকে ভাবেন বেকিং সোডা ব্যবহার ত্বকের মৃত কোষ দূর করতে ভালো। বিশেষজ্ঞরা বলেন এর ব্যবহার ত্বকের ক্ষতি হয় এবং ত্বকের আর্দ্রতা নষ্ট হয়, তাই মুখে বেকিং সোডা ব্যবহার না করা পরামর্শ দেন বিশেষজ্ঞরা। তো বন্ধুরা, আশা করি জানতে পেরেছেন যে এই ৬টি জিনিস কি।
এরপর থেকে কিন্তু এই ৬টি জিনিস ব্যবহার করা থেকে দূরে থাকবেন, এটি ত্বকের খুবই ক্ষতি করে। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ সবাইকে।